সারাদিন ঘুরে ফিরি রাতে চিন্তা, চেকচেকে ঘুম আমার কাটে প্রতি রাত। সারাদিন ঘুরে ফিরি রাতে চিন্তা, চেকচেকে ঘুম আমার কাটে প্রতি রাতটা। সবাই বলে ওই শালা ধর। দাদা কত আর কাটবো, কেটে কেটে আমি জব্দ। দিনই রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিনই রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিনই রাতে কেটে কেটে। আমার বৌদির নাম বিন্দু মাসি, দাদার নাম বাবলু কোলে, আর এই অদম এসছে ভোলে। আমার হাতে কি দেখতে পাচ্ছ? হাতে আছে কোরাত, আমি কাটবো ফোরাত ফোরাত। কারো করবো ছোট, কারো করবো বড়, আবার কারো করবো চেলা, কারো করবো ফালা। দাদা তোমরা ভাবছো কি তোমাদের কেটে ছোট করবো? আরে না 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 না, ভয় পাওয়ার কোনো কারণ নেই দাদা, আমি গাছের গুঁড়ি কেটে ছোট করব। সবাই নাকি প্রেম করে চোখে চোখে, কিন্তু আমি যার দিকে তাকাচ্ছি তার চোখে শুধু জয় বাংলা। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদী এলো বান। দাদা তিনটে মেয়ের কাছে গিয়ে হলাম অপমান। প্রথম মেয়ের কাছে গিয়ে বলি একটু শোনো, সে বলে তোর বয়স কম ঘরে জানো নো। দ্বিতীয় মেয়ের কাছে গিয়ে বলি ভালোবাসি, সে বলে আমার পাঁটা চাই, তুই এখন খাসি। দাদা প্রেম করবে, প্রেম কয় প্রকার কি কি জেনে নাও। তৃতীয় মেয়ের কাছে গিয়ে চেয়েছিলাম চুম, এক লাথি মেরে দাদা কেটে দিল ডুম। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, আমার কচি বৌদির হালকা হালকা গোপ উঠেছে। একই বিন্দু দুটো কুসুম, হিন্দু মুসলমান, বৌদি আমার নাম দিয়েছে কাটা মস্তান। দাদা আবারও বলছি, কারো করবো ছোট, কারো করবো বড়, কিন্তু এখনো পর্যন্ত এলো না আমার সেই বৌদি হাম বড়।
শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা। শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা। সারাদিন ঘুরি ফিরি বনে বনে, আমার তুফান উঠেছে কাটা যৌবনে, আমার তুফান উঠেছে কাটা যৌবনে। শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা। শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা। সারাদিন ঘুরি ফিরি বনে বনে, আমার তুফান উঠেছে কাটা যৌবনে, আমার তুফান উঠেছে কাটা যৌবনে, আমার তুফান উঠেছে কাটা। এই কাটা
দেবো কেটে।
এই মুখ পোড়া কি দিবি? ও বাবা, ওটা কি রে?
এ বৌদি কোরাত কোরাত।
বাচ্চা ছেলের কোরাতে কি সুন্দর ধার উঠেছে দেখো।
হ্যাঁ
কি বলবো রে ভাই, তোর দাদার কোরাত পুরো ভোতা।
হ্যাঁ, এই রে নমাজ সমাজ বাদে শান দেবে, তা ভোঁতা হবে না।
হ্যাঁ আচ্ছা ভাই তুই বল, সেই লোকটা যদি অভাবে জ্বালায় বাইরে ঘাটে কাজ করে, তার সন্টা দেবে কে?
আচ্ছা বৌদি, তুই অভাবের কথা বললি যখন, আমি একটা কথা বলি শোন।
হ্যাঁ বল। হ্যাঁ বল।
আজ আমরা গরিব বলে মুরগির ডিম খাই, যেদিন বড়লোক হব না ঘোড়ার ডিম খাবো।
হ্যাঁ মানে কি করবি কি? ও বাবা, এ বড় সলতে সারা ধরে টিপ টিপ করে জ্বলবে।
বৌদি রে, আজ আমরা গরিব বলে নিজে মশারি টাঙাই, যেদিন বড় লোক হবো না মশার দিয়ে মুসুরি টাঙাবো।
হ্যাঁ হ্যাঁ, মানে কি করবি কি? ও বাবা, শুনে উঠতে পার না, শুনে উঠতে পার না, মা নাম রেখেছে গোড়া মুখ পোড়া কথাকার। হ্যাঁ রে কোচে, সেদিনে হালদার পাড়া গাছ কাটতিলি, আর একটা স্কুলের মেয়ে তোর ধরে ওই পায়খানা ঘরে মুখ ঘষে দিচ্ছিল কেন রে?
বৌদি হ্যাঁ, হে বৌদি ওই কথা, এ বৌদি বলিস না, বৌদি বলিস না, ওই হালদার পাড়া মেয়েটা তো, তাহলে একদিন সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে, আর এমন সময় আমি গাছের গুঁড়ি চেলা করছিলাম, তাহলে মেয়েটা সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যেতে যেতে ঝাবাস করে পড়ে গেছে।
হ্যাঁ বল। হ্যাঁ যাচ্ছি, কাটছিলি, যাচ্ছে, যা।
যেই পড়ে গেছে রে বৌদি, আমি শুধু মেয়েটার হাতটা ধরে বলেছি, তোর কোন কোন জায়গায় লেগেছে বান্ধবী ললিতা।
হ্যাঁ হ্যাঁ, আহারে, হ্যাঁ,
যেই বলেছি রে বৌদি, মেয়েটা দিল জুতোর বাড়ি সাবাত করে। কি হয়েছে?
তোর মেরেছে, এই তোর মেরেছে, তুই তো বোকা,
হ্যাঁ আমি বোকা, মাইক চালাচ্ছে তোর বাবা বোকা।
বোকা নাই। ও ভগবান, দিদি গো কি বলবো, ওই মুখ পোড়ার আমি ছোটবেলাতে মানুষ করে বড় করেছি, আজকের পর তোর বাবা বোকা, কান ধরে তোর পটাশ করতে। আচ্ছা বলো তো চালাক মাল, এমন একটা কথা বলবে সবাই হাসবে, তুমি হাসবে, কিন্তু যার বলবে সে হাসবে না,
হ্যাঁ আচ্ছা, এমন একটা কথা যার বলবো সে হাসবে না, আশেপাশে সবাই হাসবে।
হাসবে না, সবাই হাসবে।
কি কথা বলো দিনি, কি কথা বলো দিনি?
হ্যাঁ বলো,
এমন একটা কথা যার বলবো সে হাসবে না, আশেপাশে সবাই হাসবে।
সবাই হাসবে।
বলে দেবো, হ্যাঁ, আমার বৌদির বগলে গন্ধ।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, আমার বগলদারকে বলছি তোর নেই আজকের মাটি বড় ঢোকাবো।
এই না, এই না
এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দিদি গো কি বলবো, পোড়া বারবার দোষ করবে, আর যখন মারতে যাবো পাখির মতো ভুস করবে চলে যাবে। ও বাবা, তখন আমার কোমরের বল বিয়ারিং কুটিং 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 কোচে।
বৌদি।
আমার ভাই বলছে সব কথা বাদ দে, আমার একটা কাজ তোর করে দিতে হবে।
আচ্ছা বৌদি বলি শোন, আমার কাজের মোটে ফাঁক নেই, আমি তোর কাজ করতে পারবো নি।
বল। হ্যাঁ, আমার ভাই বলছি তুই যদি না কাজটা করে দিস আমার পয়সাটা পুরো জলে জঙ্গলে চলে যাবে।
বৌদি বলি শোন, আজকের আমি কাজ করবো না, কথা দিয়েছি, সবার কাজ বাদ দেবো।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ,
পশ্চিমপাড়া বিধবা 3 মাস ধরে আমাকে কাউ কাউ করে ফোন করছে, আমি কথা দিচ্ছি আজকে কারো কাজ করবো না, সবার আগে ওই পশ্চিমপাড়া বিধবা গাছের গুঁড়ি চালা করে আমি বাড়ি চলে আসবো।
আচ্ছা, হ্যাঁ। আমার ভাই বলছি তুই যদি আমার কাজটা করে দিস আমি কথা দিচ্ছি তোর দাদার চেয়ে তোর বেশি ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ, বাসে না, শুধু মিথ্যে কথা বলে।
আর মিথ্যে কথা বলবো না, আমি কথা দিচ্ছি তোর দাদার চেয়ে তোর বেশি ভালোবাসবো।
বলছিস?
হ্যাঁ আমার কাছে শোনায় এই ব্যাপার হয়ে যাবে।
বল, হয়ে যাবে, কোনো কথা নেই, হয়ে যাবে।
আমি বাড়ি সিধে কিন্তু নেই, ফের যদি খুঁজে হয়েছে তোর কিচ্ছু করবো না, তোর ওই নাকের ফুটের ভিতরে 3 ইঞ্চি ফুটের ভিতরে ভালো করে বুড়ো আঙুল ঢুকিয়ে দেবো, দিয়ে মোটা শিং নিয়ে ভোটাস করছেন বার করে নেবো।
আচ্ছা ওই যে কি করবি? হ্যাঁ কেন? এই না
কথাটা যেন মনে থাকে।
দাদা আমার কাজের মোটা ভাঙনি, ফের বৌদি আমার মাথার উপরে কাজ চাপিয়ে দিয়ে গেল। যাই হোক আমার কাজ সারবো আর আমি বৌদির কাজ সেরে তারপর বাড়ি আসবো। কিন্তু আমার এখন লক্ষ্য ওই শাল কাঠের মোটা গুড়ি। দিন রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাতে কেটে কেটে।
যখন ঘর থেকে তুই বাইরে আছি, কোমরটাতে লব লব হিলাচ্ছি, সকাল সন্ধে আমাকে ডিজিটাল রে, ডিজিটাল রে, ডিজিটাল রে। ভরা যৌবন 16 সাল রে, কুমড়ো পাড়ার আমি ঝাকাসে মালে রে।
আয় বেরিয়ে আয়, কি মাল যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো, মালে দানা পড়ে গে পড়ে গে।
কি যাবে তো হারিকে দিলে ধারকে, পুরা হেজলি পিলিও লসটা পকে। দেখি যাবে তো হারেকে দিলে ধারকে, पूरा हिजली पिलियो लसटा पके। दिल जानिया मोरे रानिया जाने मारे लुको है तो दूर हटके, मजा ले ले जबानी तो धीरे सटके, जाने मारे लुको है तो दूर हटके, मजा ले ले जबानी तो धीरे। নমস্কার নমস্কার নমস্কার। My name is Tushi. আমার কাজ হলো সবাইকে করা খুশি। বাজাজ কোম্পানিতে অনলাইনে কাজ করি, সকল মানুষরা অনলাইনে অর্ডার করে, আমার কাজ হলো মালগুলো হোম ডেলিভারি দেওয়া। ও মাই গড, এক ঘন্টা এসেছি, কাউকে দেখতে পাচ্ছি না। আর 10 মিনিট দেখবো, নইলে অন্য কাস্টমার কাছে চলে যাবো।
ম্যাডাম যেতে হবে না ম্যাডাম, এই অদম এসে গেছে।
Who are you? কে তুই?
ওই নাকি হরি কে তুই? ম্যাডাম তুমি বুঝতে পারছো না, ফুটো নয় ফাটানো, I am কাটা।
What?
হ্যাঁ ম্যাডাম আমি বুঝতে পেরেছি, আমার আসতে লেট হয়ে গেছে, চিন্তা করতে হবে না, আমি এসছি, আমি কথা দিচ্ছি সবার আগে তোমার গুণি চালা করে আমি বাড়ি চলে যাবো।
যাবি না খাবি?
ম্যাডাম রাগারাগি করবে ম্যাডাম, আমি বুঝতে পেরেছি আমার আসতে লেট হয়ে গেছে, তুমি 3 মাস ধরে আমাকে কাউ কাউ করে ফোন করছো, আমি কথা দিচ্ছি সবার কাজ বাদ দেবো, তোমার কাজ সেরে আমি বাড়ি চলে যাবো।
মূর্খ গায়ে অশিক্ষিত কোথাকার।
কে কাকে মূর্খ বলছে দেখো। ও ম্যাডাম তুমি জানো না আমি 4 ফেল উচ্চ শিক্ষিত।
বাবা বড় শিক্ষিত, আর তা উচ্চ শিক্ষিত বলো তো, তোমার দেশের নাম কি?
দেশের নাম গড়গড় করে বলে দেবো, গড়গড় করে বলে দেবো।
ইয়েস।
দেশের নাম পশ্চিমবঙ্গ।
হ্যাঁ।
হ্যাঁ রাজ্যের নাম, রাজ্যের নাম আগুন খালি চড়।
এই, রাজ্যের নাম কি? হ্যাঁ।
হ্যাঁ ও ম্যাডাম তুমি তো অনেকক্ষণ আমাকে প্রশ্ন করছো, আমি একটা প্রশ্ন করি উত্তর দাও তো দেখি।
প্রশ্ন আবার তুই?
এ বাবা কেমন ইনসাল্ট করছে দেখেছো? হ্যাঁ ম্যাডাম বলছিলাম বলো তো পায়খানা কি?
শালা এমন করছে যেন হাগে না।
পায়খানা, পায়খানা হলো শরীরের বর্জ্য পদার্থ।
হয়নি হয়নি।
হয়নি তুই বল।
পায়খানা হলো এক ধরনের গ্যাস্ট্রিক মাল। হ্যাঁ, কেউ পাতলা ছাড়ে, কারো আবার লাঠির মতো শক্ত হয়।
Stop it!
হ্যাঁ, কেউ বড় বড় করে ছাড়ে, কেউ আবার ভ্রাস করে ছেড়ে দেয়।
Shut up you!
I love you.
Idiot, stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
What machine মানে?
এটা কি?
কোরাত।
এই কোরাতে জং ধরে আছে, এই জংটা আমি আজকে ছাড়াবো।
Idiot, stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
Idiot, stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
আমার চিনিস না দেখাবো তোর খেল, আমার চিনিস না দেখাবো তোর খেল।
আগা ছিটে গোড়া কাটবো, করবো ঘায়ে।
Idiot, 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 stupid, mad rascal.
madam, আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে।
কি করছিস?
এ বাবা, আমি মনে হয় গাছের গুঁড়ি জ্বালা করছি।
Don't disturb me. তুই স্টপ করছিস, আমার শিক্ষা দিব না, বুঝতে পারবি না।
কে ডিস্টার্ব করছি কেন? তুই দে।
আমার কাছে আয় বলছি, আমার কাছে আয়, আমার কাছে আয়।
হে কেন? হে না, হে মা, হে বৌদি, বৌদি।
আমার কচি ছেলে করে যে উতি পাতে, আর কচি মেয়ে পেয়ে করেছে চিতি পাতে। আমার কচি ছেলে করে যে উতি পাতে, আর কচি মেয়ে পেয়ে করেছে চিতি পাতে। বলে আমার কল নিয়ে হাই দইয়া চালাচ্ছে কোরা, বলে আমার কোল নিয়ে চালাচ্ছে কোরাতে রাতে রাতে, বলে আমার কোল নিয়ে চালাচ্ছে।
এ বাবা, কোরাত কোথায় গেল? এ বাবা, কোরাত কোথায় গেল? এ বাবা, এই তো কোরাত।
হ্যাঁ রে, কে রে কচি নাই?
হে বৌদি, তুই কখন এলি?
এই তুই এখানে কি করছিস?
হ্যাঁ বৌদি বলি শোন, তোর কাজটা বাদ দে।
তোর কি করছিস কি? মানে হ্যাঁ, আরে কি বলছিস কি?
আরে আগে আমার কাজটা আমার সাথে দে তো। আরে আমি তো ঠিক জায়গায় এসে ঠিক কাজ করছি।
বেশি পাইলে তুই হয়ে যাবি।
কাটার গায়ে হাত দিলে মারবে তোর কারেন্ট।
What current মানে?
এটা কি?
কোরাত।
এই কোরাতটা কিসে চলে?
কারেন্টই।
কারেন্টে চলে।
ইয়েস।
মানে এটা আমার সঙ্গে সেট হয়ে আছে, আমার গায়ে হাত দিলে কারেন্ট তো মারবে।
কচি করা থেকে বুড়িল নতুন ধান।
দামড়ি বাছুর ডাক নিলে পিছনে ছুটবে ষাঁড়।
এই মুখ পড়া, এই শোন মাথা তো সুশি মেরে কথা যাচ্ছে। 440 কারণ মারবে, তোর টাচ কারেন্টে পড়ে যাবি।
একবার ঘুঁইতে মেরে হল দেখ।
ও ষাঁড় হয়েছে, ঘুতবে ষাঁড় হয়েছে, ষাঁড়ের শিং আছে জানো?
হ্যাঁ
তোমার শিং ধরে যদি পাওয়ার মুচকে দেয়, তুমি আর যন্ত্রণা সহ্য করতে পারবে?
এই কেন?
বেশি পাইলে তুই হয়ে যাবি রে।
কাটার গায়ে হাত দিলে মারবে তোর কারেন্ট।
কচি করাতে কি বুঝলো নতুন ধান।
দামড়ি বাছুর ডাক নিলে পিছনে ছুটবে ষাঁড়।
অনলাইনে করি কাজ আছে পাওয়া। Idiot, idiot, Idiot stupid mad rascal.
madam, আমার মেশিনে জং ধরে আছে মারবো
Oh my God, কেন এলাম হসপিটালে ডেলিভারি দিতে, আমি কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ ম্যাডাম কি কথা বললে হসফস করাটা তো বুঝতেই পারলাম না।
দেখো বৌদি, বাজাজ কোম্পানিতে অনলাইনে কাজ করি, যে সকল মানুষরা অনলাইনে অর্ডার করে, আমার কাজ হলো মালগুলো হোম ডেলিভারি দেওয়া।
আচ্ছা হ্যাঁ ও হ্যাঁ
একটা মাল অর্ডার ছিল, নাম ছিল সুচিত্রা সেন, আর স্থান হলো কুমড়োপাড়া।
ও কাটা, ও মুখ পড়া, তুই কার গায়ে হাত দিচ্ছি?
হ্যাঁ হ্যাঁ,
আমি যার কাছে পাঠিয়েছিলাম এ তো সেই মেয়ে।
এ বাবা, আর আমি মনে করি আমার কাস্টমার
মুখ পোড়া আমার, ওর কাস্টমার, মোটা মোটা দেখে ওর কাস্টমার। চুপ করে দাঁড়াবে, চুপ করে দাঁড়াবি একদম। ম্যাডাম বলছিলাম কি আমার মালটা আমি একটু দেখতে পারি কি?
ঠিক আছে নিন।
হ্যাঁ দেখি তোরে ভাই, দেখি তোরে ভাই। ও বাবা গো, ও
নিজে অনলাইনে অর্ডার করে আমার আনতে পারালো, ও নাকি দেখবে।
বাবা,
দেখি আমার বৌদি অনলাইনে কি অর্ডার করেছে দেখি। এ বাবা, এ কি? ও বাবা, এ তো পুরো আলিম লাইলা।
বোঝার ভুলিয়ে আছি হলো কিলিং কাহানি।
অর্ডারে আছে সায়া ব্লাউজ শাড়ি।
ম্যাডাম আমি এ মালটা তো অর্ডার দিইনি, কিন্তু এ মালটা এলো কিভাবে?
নো,
এ বৌদি, তুই যদি অনলাইনে শাড়ি সায়া ব্লাউজ অর্ডার করলি, তাহলে এটা কি?
হ্যাঁ আরে ভাই, এই বাবা তোর হবে না বাবা, এই তোর পড়তে নি বাবা।
ও বাবা, এটা কি রে? এ তো পুরো আলিম লাইলা।
বোঝার ভুলিয়ে আছি হলো কিলিং কাহানি।
অর্ডারে আছে সায়া ব্লাউজ শাড়ি।
গানে লিখে যায় মহাদেব শিকার,
Idiot, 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 stupid mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে।
ম্যাডাম এ মালটা তো আমি অর্ডার দিইনি, কিন্তু এ মালটা এলো কিভাবে?
বলো। নো। দেখো বৌদি, ভুলটা তোমার নয়, ভুলটা আমারও নয়, ভুলটা হলো কিছু কিছু লেবারের। যখন এই মালটা সিল করা হয়েছিল অ্যাড্রেস ভুল দিয়ে দিয়েছে।
ঠিক আছে, কাল যেন আমার বাড়ি ঠিকঠাক মতো মালটা পৌঁছে যায়।
ওকে
দিদি গো কি বলবো, আমার বাড়িতে এত ইঁদুরের চাপ, যেখানে সেখানে আমার জামা কাপড়ে ফুটো করেছি। আমাদের বরতালে বাইরে ঘাটে কাজ করে, ফোন করে বলে এই যে তুমি কাজে ব্যস্ত থাকো, তোমার হাটে বাজারে যেতে হবে না, অনলাইনে মালটা অর্ডার দাও। অনলাইনে এমন মাল অর্ডার দিচ্ছি, এমন মাল বাড়ি আমার পৌঁছে গেছে, যদি আমি সকালে গায়েতে ফাঁকি বেরোই, ও চেংড়ারা সিটির পর সিটি ঝাড়বে। মুখ পড়ে এখন থেকে ঘরের লোক এখন তো মারামারি পটাশ করে কান ধরে চড় মারবো। তাই ম্যাডাম বলছিলাম কি, ঠিকঠাক মতো মালটা আমার বাড়ি যেন পৌঁছে যায়।
ওকে।
কোচে তা তুই তো গাছ কেটে কেটে জীবনটা শেষ করে দিবি।
বৌদি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ম্যাডামে ধরে একটা চাষ চাষ পাও কি দেখো, আর কাজ পেয়ে গেলে আমি সারাদিন না খেয়ে থাকবো, আর তুমি হাফ প্লেট ঘুগনি মুড়ি খাইয়ে দিই। কথাটা মনে থাকবে।
হ্যাঁ আচ্ছা,
বাড়ি প্রচুর কাজের চাপ, তুমি ঝপ করে চলে এসো। আর দেরি যদি করছো, ফের যদি আসতে হয়েছে, তোমার কিচ্ছু করবো না, তোমার বুকে ছাতার ওপরে 7 দিন ধরে নামবো না, শুধু ডান্স হাঙ্গামা করবো।
ওই দেখ কেন কি করবি? হ্যাঁ, হেই না।
কথাটা যেন মনে থাকে।
দাদা আমার বৌদি নয় তো যেন বিচুটি পাতা। ম্যাডাম আমি না জেনে না বুঝে আমি আমার কাস্টমার ভেবে আমি তোমাকে অনেক বড় কথা বলে ফেলেছি ম্যাডাম।
বলো।
পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ম্যাডাম, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে, তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
সত্যি বলছি ম্যাডাম?
ইয়েস।
ম্যাডাম বলছিলাম আমি শিক্ষিত হয়ে বেকার কড়া চালাচ্ছি, এই কড়া চালাতে আমার আর ভালো লাগছে না ম্যাডাম। কড়া চালিয়ে চালিয়ে হাতে শিরা সব বার হয়ে গেছে ম্যাডাম। বলছি তুমি যে অনলাইনে কাজ করো না, তোমার সঙ্গে যদি আমার একটা কাজের সুযোগ করে দাও তাহলে আমি কড়া তোরা ফেলে দিয়ে তোমার সঙ্গে কাজে জয়েন করতে পারি ম্যাডাম, একটা সুযোগ দাও না।
দেখো, কর্ম কোনো ছোট হয় না, তুমি যে কর্ম করো তোমার গর্ব, তা আমার পক্ষে সম্ভব নয়। আমার উপরে মালিক আছে, ম্যানেজার আছে, ওর সঙ্গে কথাবার্তা বলে তোমার কাজটা করে দেওয়ার চেষ্টা করব।
সত্যি বলছো?
ইয়েস।
বেশ, আজ থেকে যখন আমি অনলাইনে কাজের সুযোগ পেলাম তাহলে আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো।
আচ্ছা,
আর তুমি বাইক চালাবে আর আমি অনলাইনে ব্যাগটা নিয়ে কাবাট করে বসবো। कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए प्यार करने वाला,
दिल जान लुटाएंगे हमको उसी पल साथ में बिठाएंगे, सामोसा हर मेरी यारा।
कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए हम पे मरने वाला,
दिल जान लुटाएंगे हमको उसी पल साथ में बिठाएंगे, सामोसा हर मेरी यारा।
कोई ना कोई चाहिए प्यार करने वाला, प्यार करने वाला, प्यार करने वाला।